আসসালামু আলাইকুম। যাদের দোয়া কবুল হচ্ছে না বা যারা অনেক কষ্টে আছেন তারা জিলহজের প্রথম 10 দিন টার্গেট করুন এবং আরাফার দিনে প্রচুর প্রচুর দোয়া করুন। সম্ভবত 29শে মে জিলহজ মাসের 1 তারিখ, অর্থাৎ 29শে মে থেকে 7 জুন পর্যন্ত কেউ নখ বা চুল কাটবেন না। যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছেন তারা জিলহজ মাসের 1 তারিখ অর্থাৎ চাঁদ দেখার পর থেকে কোরবানি সম্পন্ন হওয়া পর্যন্ত চুল, নখ, গোঁফ ইত্যাদি না কাটাই উত্তম। এটি কোরবানির সাথে আত্মার একাত্মতা এবং ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের স্মরণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ।